নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ছোট মাছ ঝিঙে দিয়ে বানাবো। তো এইরকমভাবে বানালে দুর্দান্ত লাগে, ভাতের সাথে এরকম রেসিপি পরিবেশন করলে আর কিছুই লাগবে না। চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে সহজে বানাই। প্রথমে আমি একটা ঝিঙে নিয়েছি আর এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আর ঝিঙেটা যত কচি হবে ততই ভালো। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে ঝিঙেগুলো দিয়ে নিলাম। তেলটা গরম করার পর রান্নাটা অবশ্যই সরষের তেলেই করবেন। তারপর ঝিঙেগুলো সব দেওয়ার পর ভালোভাবে ঝিঙেটা কিছু সময় ভেজে নেব। দেখুন ঝিঙেটা ভাজা হয়ে গিয়েছে, আর এগুলো আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার সবগুলো একই রকমভাবে তুলে নিলাম অন্য একটা পাত্রের মধ্যে। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে আমি সরষের তেল দিয়ে নিলাম, আর তেলটা ভালো মতো গরম করে নিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। আপনারা চাইলে একটা কড়াইয়ের মধ্যেই করতে পারেন, মাছগুলো ভাজার পর ঝিঙেগুলো ভেজে নিতে পারেন। তো আমার সুবিধার জন্য আমি এরকমভাবে করলাম। তো এগুলো আগে দেখাইনি, দেখুন এখানে আমি ছোট মাছ নিয়েছি চারাপোনা। তো এরকম কেটে আগেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মোটামুটি দশ মিনিট আগে। এবার মাছগুলো এক পিঠ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি, অপর পিঠটাও ভেজে নেব। দু পিঠটা খুব সুন্দরভাবে ভেজে নিলাম। আর এই ছোটো মাছ খাওয়া কিন্তু খুবই উপকার। তুলে নিলাম অন্য একটা পাত্রে, আর বাকি যেগুলো আছে সেগুলো এই তেলের মধ্যে ভেজে নেব। আর ঝিঙে দিয়ে বানালে মানে ছোটো মাছের টেস্টটা খুব সুন্দর লাগে। এগুলো দিয়ে এগুলো আমি দু পিঠটা ভালোভাবে ভেজে নেব। এবার এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব। এক চামচ গোটা জিরে, হাফ চামচ সর্ষে, এক চামচ গোটা ধনে, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর গোটা মশলা কিন্তু রান্না খুবই টেস্ট হয়। আর দেখুন বেটে নিয়েছি খুব সুন্দরভাবে। আর তেল যে ভাজছি ওটা ঝিঙে ভাজার পর যে তেলটা ছিল সেটা দিয়ে রেখেছিলাম ওটার মধ্যে। এবার মাছ ভাজার পর যে তেলটা ছিল একটু গোটা জিরে, একটা তেজপাতা, আর এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে নিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলেও বেশি বাড়ি বেশি দিতে পারেন। পেঁয়াজটা কিছুক্ষণ সময় আমি ভেজে নেওয়ার পর গোটা মশলার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। পেস্টটা কিছুক্ষণ কষিয়ে নেব। কাঁচা গন্ধটা যাওয়ার পর এখানে আমি একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে দিয়ে নিলাম। টমেটোটা আপনারা চাইলে পেঁয়াজের পরেও মানে পেঁয়াজের সাথেও ভেজে নিতে পারেন, তবে আমি পরে করে দিলাম। এখানে এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কালারের জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে একটু জল দিলাম, তারপর মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নেব সুন্দরভাবে। মশলাটা ভালোভাবে কষালে তবে টেস্ট ভালো আসবে। এখানে দেখুন মশলাটা কত সুন্দর আমি কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন তেল ছাড়তে শুরু হয়েছে। এই অবস্থাতে আমি ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে নেব।
ভালোভাবে কষিয়ে নিতে হবে ঝিঙেটা দেওয়ার পর। এটা রান্নাটা খুবই সহজ আর টেস্টটা কিন্তু অপূর্ব হয়। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, আর একটু টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিলাম। এবার ভালো মতো কষিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। যেহেতু আমি চারাপোনার ঝোল বলেছি বা ছোটো মাছের ঝোল বানাবো আজকে, আজকে পাতলা ঝোল বানাবো, কোনো গ্রেভি হবে না, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। কিছুক্ষণ আমি ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে নেবো, ভেজে রাখা মাছগুলো। আগে ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেবেন, তারপর মাছগুলো দেবেন। মাছগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন হয় না। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি একটু কেটে দিয়ে নিলাম। আর তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের রেসিপি রেডি। এবার পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.